হ্যালো বন্ধুরা, গুড নুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকেও না প্রচণ্ড রোদ্দুরের তাপ আর খুব গরম পড়ছে। দেখো আমি ঘেমে যাচ্ছি কেমন, পুরো ঘেমে একাকার। তো আর একটা নতুন দিনের নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকেও দেখো হরিনাম হচ্ছে। আজকে হরিনামের লাস্ট দিন, কালকে মহোৎসব। তো আজকেও যাব ভাবছি, আবার ভাবছি যাব না, কি করি ভেবে পাচ্ছি না। তো একটু দেরিতেই যাব, ওই জন্য ভিডিওটা একটু দেরিতেই শুরু করলাম দুপুর থেকে। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর প্লিজ প্লিজ আমার পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সন্ধে হয়ে গেছে, আমার রেডি হওয়াও কমপ্লিট। তো এই শাড়িটা পরেই আমি রেডি হয়েছি, এই যে। তো এখন যাব হরিনামের ওইখানে। তো আজকে হরিনামের তৃতীয় দিন, মানে হরিনামের তৃতীয় দিন। তো সকালে গেছিলাম, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। প্রচণ্ড গরম পড়ছিল আর রোদ্দুর এত তাপ ছিল, সেই জন্য সবটা শেয়ার করতে পারিনি, অল্প কিছু দেখিয়েছি। তো চলো এখন সন্ধ্যাবেলা যাচ্ছি, কত দূর কি পারবো জানি না। আজকেও খুব ভিড় হবে, মানে সবাই মানত টানত যে যার আছে সবাই দেবে, বাতাসা হরিলুট ছড়াবে। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাবো, তোমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো কি সুন্দর ঠাকুর সাজানো। আর আমার বোনের ছেলে মেয়ে দেখো গড়াগড়ি দিচ্ছে। এই যে আমার মেয়ে, ওই যে দেখো বাতাসা হরিলুট দিচ্ছে, শুরু হয়ে গেছে হরিলুট। অনেক আগে থেকে শুরু হয়েছে, আমরা আসতে একটু লেট করলাম। প্রচুর লোক হয়েছে আজকে, দেখো সব মাথায় করে করে চাল আলু এসব নিয়ে যাচ্ছে, বস্তায় করে বাতাসা নিয়ে যাচ্ছে। কি সুন্দর ফুল পড়েছে, আশেপাশে দেওয়া আছে দেখো ফুলে।
তো দেখো রাতের খাবার বসিয়ে দিয়েছে, এখানে খাবারই খেতে দেয় দুপুর রাত। তো দেখো ভাত দিয়েছে, এবার ডাল দিচ্ছে। এই যে ভাতও এসে গেছে, ভাতও দিচ্ছে। এই যে ডাল নিয়ে যাচ্ছে ডেকে করে, সবাইকে দেবে। কত লোক, প্রচুর লোক হয়েছে। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর ওই যে দেখো আমার মেয়ে দেখো, দেখো কত লোক, প্রচুর লোক হয়েছে, সবাই কিন্তু খাচ্ছে। এই যে দেখো সবাই খেতে দিচ্ছে। দুপুরে এরকমই লোক হয়েছিল, রাতেও সেরকমই।
তো হরিনামের ওইখান থেকে খাওয়া দাওয়া করে যে দেখো বাড়ি চলে এসেছি। আর আমার মেয়ে ওদিকে শুয়ে পড়েছে অলরেডি। আর আমি এই যে এই প্লেট তিনটে নিয়েছি, এই যে দেখো। তা অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর প্লিজ প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।